আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এসএসসি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কমনের যে সিরিজটা শুরু হয়েছে, তো সেখানে আমরা বীজগাণিতিক রাশির সিকিউ পাঁচ, সিকিউ ছয় এবং সিকিউ সাত নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? বিগততে আমরা ধরো যে পর্ব এক, পর্ব দুই দিছি, সো আজকে পর্ব তিন নিয়ে কথা বলবো। সো তোমরা দেখো, আমরা নর্মালি সিকিউ ফাইভটা আগে প্রথমে দেখি, একে একে ধাপে ধাপে সবই সলিউশন করবো। ধরো যদি ইনশাল্লাহ ভিডিও দেখবা, আশা করি বুঝতে পারবা, ঠিক আছে? দেখো y equal root over five minus root over two এবং y six y to the power six minus বিয়াল্লিশ root six y to the power cube plus one equal zero আছে। সো কতে তোমাকে বলছে যে a square minus two a b minus two b হ্যাঁ মাইনাস ওয়ান কে উৎপাদকে বিশ্লেষণ করো। সো আমরা দেখো উৎপাদকে বিশ্লেষণ করি। সো প্রথমে তুমি লিখবা যা দেওয়া আছে তাই আগে লিখবা ঠিক মতো। সো লেখো আমরা পাঁচের ক, ঠিক আছে, পাঁচের ক লেখো, দেওয়া আছে দেওয়া আছে a square minus two a b minus two b minus one, এটা দেওয়া আছে। সো দেখো a square minus two a b এই জিনিসটা ফর্মুলেটেড করাই আছে, শুধু এখানে যদি তুমি প্লাস বি স্কোয়ার লিখতে পারো তাহলে একটা ফর্মুলা হয়ে যায়। তো তুমি লেখো প্লাস বি স্কোয়ার, এখন প্লাস বি স্কোয়ার তুমি বেশি লিখছো এজন্য মাইনাস বি স্কোয়ার করবা, minus two b minus one. So দেখো মানের কোনো পরিবর্তন হয় নাই। এখন এতটুকুর জন্য আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে মাইনাস, এখানে দেখো b square plus two b into one, মানে তুমি এইভাবে লিখতে পারো, আর প্লাস ওয়ান স্কোয়ার দিতে পারো। দেখো মানের কোনো পরিবর্তন হয় না, মাইনাসের বি স্কোয়ার আছে, আর প্লাস মাইনাসে মাইনাসের টু বি আছে, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান আছে, কোনো সমস্যা নাই। So a minus b whole square minus b plus one তার হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসছে। তাহলে তুমি লিখবা a minus b a a plus b into a minus b মানে মাইনাস বি প্লাস মাইনাসে মাইনাসের one, so b b cross a plus one, আর এখানে তুমি দেখো a minus two b minus one, that's answer, ঠিক আছে? এই ধরো মানে ক দেখে অনেক জটিল মনে হলো, কিভাবে করবা, একটা মানে সন্দেহ ছিল বা অনিশ্চয়তায় ভুগতেছিল, সো ইজিলি সলিউশন করা গেল, শুধু একটু টেকনিক খাটাইলে হয়, ঠিক আছে? এখন দেখো আমরা পাঁচের খ করি, পাঁচের খ এখন আমরা খ সলিউশন করব। খতে বলছে যে সাতাশ by y cube minus y cube equal এত হবে। সো দেখো আমাদের ওয়াই এর ফরম্যাটের জন্য এই যে জিনিসটা দেওয়া আছে আমরা সুন্দরভাবে লিখবো। খতে যে দেওয়া আছে দেওয়া আছে ওয়াই সমান root over five minus root over two আছে, ঠিক আছে? সো এখান থেকে দেখো আমাদের এখানে ওয়াই কিউব আছে আর ওয়ান বাই ওয়াই কিউব বলতে একটা কথা আছে। So one by y cube আমাদের এখানে প্রয়োজন। সো আমরা কি করবো, এটা লিখবো বিপরীত রাশি দ্বারা গুণ দিব, ঠিক আছে? ওয়ান বাই লেখো, লেখার পরে উপরে নিচে বিপরীত রাশি দ্বারা, মানে এটা মাইনাস চিহ্ন আছে, সো প্লাস চিহ্ন দ্বারা তুমি গুণ দিবা, ঠিক আছে?
So root five plus root two divided by root five minus root two into plus root two, ঠিক আছে? সো সো এখন দেখো আমরা কি করব তাইলে স্যার, নিচে a plus b into a minus b সূত্র পড়ে, তাইলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, আর উপরে root five plus root two রয়েছে। তো দেখো কি থাকে sir, root five plus root two five minus two থাকে। এখানে মজার ব্যাপার হলো তোমার এরকম থাকে root five plus root two divided by three থাকে, মানে ওয়াই ইকুয়াল, এই ওয়াই ইকুয়াল এটা হয়, ঠিক আছে, মানে ওয়ান বাই ওয়াই ইকুয়াল এটা থাকে। সো এখন তুমি কি করতে পারো, থ্রি উপরে আনো, তুমি থ্রি উপরে আনো, three by y equal root five plus root টুটা লেখো। সো এটা আমাদের প্রয়োজন, এটা ভালো করে দেখবা, এটা আমাদের প্রয়োজন আর এটা আমাদের প্রয়োজন। সো আমার ওই দিকে জায়গা হইতেছে না, আমরা এই দিকেই করবো, আমি এখানেই লিখবো, সমস্যা নাই। সো এখানে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে, তুমি লেফট হ্যান্ড সাইডে লেখো, লেফট হ্যান্ড সাইড আছে সাতাশ by y cube minus y cube, এই লেফট হ্যান্ড সাইড ইকুয়াল ওই রাইট হ্যান্ড সাইড বানাইতে হবে। সো তুমি দেখো থ্রি বাই ওয়াই তার কিউব লেখো মাইনাস ওয়াই কিউব লেখো, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়েছে, মানে অনুসিদ্ধান্ত আর কি, three by y minus y তার whole cube plus three into three by y into y three by y minus y হয়, ঠিক আছে, ওয়াই ওয়াই ক্রস হয়। সো থ্রি বাই ওয়াই এর মানটা বসিয়ে দাও, root five plus root two minus এখানে ওয়াই এর মানটা বসিয়ে দাও, রুট ফাইভ মাইনাস মানে প্লাস রুট টু তার হোল কিউব প্লাস এখানে তিন ত্রিকে নয় হয়, আর এখানে সেম মানটা বসিয়ে দাও, root five plus root two minus root five plus root two, ঠিক আছে। সো এখানে দেখো তুমি এবার রুট ফাইভ রুট ফাইভ জায়গা টু রুট টু হয়, তার whole cube plus nine into এখানে ফাইভ জায়গা টু রুট টু হয়, ঠিক আছে। সো টু কিউব মানে এইট হয়, আর টু রুট টু মানে two root two, root two তার কিউব মানে টু রুট টু প্লাস নয় আঠারো, নয় দুগুণে আঠারো রুট টু, তার মানে আট দুগুণে ষোলো রুট টু প্লাস আঠারো রুট টু, that's mean চৌত্রিশ root two right hand side. So তুমি লিখবা left hand side equal right hand side, একদম ইজি একটা ম্যাথ এটা, হ্যাঁ, এটা নিয়ে আসলে ভয়ের কিছু নাই। তো এরপর দেখো আমরা ঘ করি, ঠিক আছে, লিখবা দেওয়া আছে ওয়াই সিক্স মাইনাস বিয়াল্লিশ root six y cube plus one equal zero, ঠিক আছে। সো এখান থেকে দেখো আমরা সূত্র ফালাই, ধরো এ কিউব তার whole square minus two A cube, আর এখানে দেখো একুশ রুট সিক্স প্লাস একুশ রুট সিক্স তার হোল স্কোয়ার লেখা যায় ইকুয়াল জিরো হইল। মানে মেইন কথা হলো আমি এই সূত্রটা A minus B whole square আকারে ফালাইতে যাচ্ছি। তার মানে দেখো A square minus two A B, B মানে তোমার এখানে আমাদের বিয়াল্লিশ রুট সিক্স ওয়াই কিউব বসাইতে হবে। সো টু যেহেতু আছে তাহলে একুশ দুগুণে বিয়াল্লিশ রুট সিক্স ওয়াই কিউব হয়েছে, প্লাস আমাদের বি স্কোয়ার লিখতে হবে, তার মানে রুট সিক্স টু একুশ রুট সিক্স তার হোল স্কোয়ার ইকুয়াল জিরো হয়েছে। এখন মেন কথা হলো তাহলে এটাই স্কোয়ার মানে কত হয়? সো তুমি একটু ক্যালকুলেটর হাতে নিলে, আমি তোমাকে ক্যালকুলেটর দিয়ে এটা দেখিয়ে দিতেছি। এটা স্কোয়ার মানে কত, ধরো একুশ রুট সিক্স হোল স্কোয়ার মানে কত হয়, একুশ রুট সিক্স তার হোল স্কোয়ার, মানে এখানে আমাদের সেটা এখানে লিখতে হবে একুশ রুট সিক্স তার হোল স্কোয়ার, কারণ এটা আমরা এক্সট্রা লিখছিলাম, এটা আমরা ব্যানিশ করে দিলাম, ঠিক আছে। সো এখন দেখো এই পাশে কি হয়, এই পাশে হলো এ আর এটা এখানে প্লাস আছে, সো এই পাশে আছে মাইনাস, এই মাইনাস লিখে দেও। তাহলে A minus B whole square সূত্র A square minus two A B plus B square, আর এটা যেহেতু এক্সট্রা লিখছিলাম এজন্য এক্সট্রা, এবং এই জিনিসটা আমরা মাইনাস করে দিলাম। তাহলে A minus B whole square, তাহলে বি রুট তার হোল স্কোয়ার হয়, হোল স্কোয়ার ইকুয়াল, এখানে দেখো এটা কত হয়, একুশ রুট সিক্স মাইনাস ওয়ান, তার মানে আমাদের অ্যাকচুয়াল এখানে মান আসতেছে কত, একুশ স্কোয়ার মানে হইল চারশো একচল্লিশ ইন্টু তোমার এখানে হলো সিক্স রুট সিক্স, মানে সিক্স রুট সিক্স,
ছয়
ছয় স্কোয়ার মানে ছয় আসে মাইনাস ওয়ান, তার মানে চারশো একচল্লিশ গুণন ছয়, হ্যাঁ মাইনাস হলো ওয়ান, সো এখানে হয় ছাব্বিশশো পঁয়তাল্লিশ, ছাব্বিশশো পঁয়তাল্লিশ আসে। সো এটা তুমি একবার লেখা দিলে, তাহলে এটার আবার রুট করে দাও, তাহলে ওয়াই কিউব মাইনাস একুশ রুট সিক্স ইকুয়াল এখানে রুট ওভার ছাব্বিশশো পঁয়তাল্লিশ। সো এবার দেখো রুট ওভার ছাব্বিশশো পঁয়তাল্লিশ মানে কত হয়, তেইশ রুট ফাইভ হয়, ঠিক আছে। সো এবার লেখো তুমি ওয়াই কিউব ইকুয়াল একুশ রুট সিক্স প্লাস তেইশ রুট ফাইভ, তার মানে এখানে দুইটা টার্ম পাইলাম। এই দুইটা টার্মে দেখো এবার এ কিউব আছে এখানে, তাহলে তার মানে এই পাশে আমাদের A plus B whole cube বা এ কিউবের সূত্র ফেলাইতে পারলে তাহলে কিউব কিউব কাটা যায়, আমাদের ভিতরের মানটা থাইকা যাবে। সো এখানে আমরা কোন সূত্রটা ফেলাবো, এটা টার্গেট একটা চালাকির পয়েন্ট হলো এইটা। তুমি এখানে দেখো রুট সিক্স আছে আর হলো রুট ফাইভ আছে, তার মানে তুমি ওই ওইটারই ওই দুইটারই এইভাবে লিখবা চালাকি করে যে এ কিউব হ্যাঁ plus three A square B plus three A A B square plus B cube, মানে রুট ফাইভ তার কিউব।
এখন এই মানটা তুমি একটু ক্যালকুলেশন করো, দেখবে এটা পাইছো, তুমি ক্যালকুলেশন করলে দেখবে এটা পাইছো, ঠিক আছে? সো দেখো ক্যালকুলেশন করে আমি একটু দেখে দিই, এখানে কি হয় সিক্স রুট সিক্স প্লাস ছয় ছয় সিক্স তিন ছয় আঠারো রুট ফাইভ হয়, ঠিক আছে? আর এখানে তোমার থ্রি হয় পাঁচ হয়, তাহলে তিন পাঁচা পনেরো রুট সিক্স প্লাস এখানে ফাইভ রুট ফাইভ, সো পনেরো রুট সিক্স আর হলো আঠারো root six, six root six, তার মানে এই দুইটা যোগ করলে একুশ রুট সিক্স মিলছে, আঠারো root five five root five মানে আঠারো আট পাঁচ তেরো, তাহলে তেরো তেইশ রুট ফাইভ, সো মিলে গেছে। সো এবার তুমি এখানে লেখো ওয়াই কিউব আর এখানে root six plus root five তার হোল কিউব, তাহলে কিউব কিউব কাটা যায়, তার মানে ওয়াই এর মান root six plus root five হয়, দ্যাটস প্রমাণিত যেটা আমাদের চাইছিল, ঠিক আছে? সো তুমি লিখবা শুট, ওকে। সো আজকে এটা সলিউশন হইলো। এখন আমরা ধরো সিকিউ সিক্স করবো, ঠিক আছে? আর এটা একটু ট্রিকি আছে, মানে একটু বুদ্ধি খাটাইতে হবে, তোমার একটু প্র্যাকটিস করতে হবে। এই টাইপের ম্যাথগুলো একটু ডিফিকাল্ট টাইপের আছে, হার্ড টাইপের। সো তুমি যদি একটু বেশি করে প্র্যাকটিস করো এবং চর্চা করো বা এই যে এই জিনিসটা মনে রাখতে পারো, তাহলে দেখবে ইনশাল্লাহ সলিউশন করতে পারবে, ঠিক আছে? Okay, two A minus B তার হোল কিউব মাইনাস সাতাশ, ওকে। সো এ কিউব ফালিয়ে দাও, A cube minus three cube, ঠিক আছে? তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়ে গেছে আর কি। তাহলে আমরা লিখি এ হ্যাঁ minus B into A square A square plus A B, তার মানে two A minus B into three plus B square মানে থ্রি স্কোয়ার, ঠিক আছে? এটা তোমার এইরকম সূত্র যে আমরা এটা জানি এ কিউব মাইনাস বি কিউবে, তোমরা নিজেরাও জানো। তারপর আমি মনে করে দিচ্ছি A minus B into A square plus A B plus B square, ঠিক আছে? So two A minus B minus three থাকে, আর এখানে দেখো A minus B whole square সূত্র পড়ে A square minus two A B, two A B দুই দুগুণে চার এ বি, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার প্লাস এটা করো তিন দুগুণে ছয় A minus three B plus তিন থ্রিকে নয়। So two A minus B minus three into four A square minus ছয় এ বি, আর কিছুই থাকে না, মানে নর্মালি লিখতেই হবে আর কি, প্লাস এর ছয় এ মাইনাস এর থ্রি বি প্লাস এর নাইন, that is answer, ঠিক আছে? সো এটা হলো আমাদের উৎপাদক বিশ্লেষণ হইলো, এটা কারেক্ট। এটা এখন প্রমাণ করো যে left hand side equal right hand side. So তুমি লেখো ছয়ের খতে কি কি দেওয়া আছে এটা আগে লিখবা। দেওয়া আছে P plus Q equal root three O P minus Q equal root two. এটা হুবহু একটা বইয়ের ম্যাথ দিছে, ঠিক আছে? তো আমাদের বইয়ের উদাহরণ এটা আছে, তুমি দেখবা ওখানে শুধু এ প্লাস বি দেওয়া দেওয়া আছে, মাইনাস বি দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা লিখি পি কিউব, এখান থেকে তোমরা আচ্ছা এটা লিখতে পারো, সমস্যা নেই। তো ডিরেক্ট লেখো left hand side equal eight P cube P square plus Q square, ঠিক আছে। সো এখানে দেখো four four P cube into two into P square plus Q square লিখতে পারো। তাহলে ফোর এ বি সূত্র পড়ছে আর হলো two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত পড়ছে। ফোর এ বি সূত্র কি? এ প্লাস বি তার whole square minus A minus B তার whole square. Second bracket close করো, টু স্কোয়ারের জন্য বসাও, কি লেখা যায় sir? A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে। সো এবার এ প্লাস বির মান বসিয়ে দাও, রুট থ্রি তার স্কোয়ার রুট টু তার স্কোয়ার ইন্টু রুট থ্রি তার স্কোয়ার প্লাস রুট টু তার স্কোয়ার, ঠিক আছে। সো এখানে ওয়ান থাকে, three minus two into three plus two, ঠিক আছে। সো ওয়ান গুণন ফাইভ তার মানে five, that is right hand side, ঠিক আছে। এটা একদম ইজি একটা ম্যাথ, হুবহু বইয়ের ম্যাথ দিছে। সো এরপর আমি ইরেজ করি, আমরা গ করে দিই তোমাকে। দেখো দেওয়া আছে X square minus three equal to root two, তাহলে X square equal three plus two root two, ঠিক আছে। So X square equal three two plus two root two plus one লেখা যায়। X square equal root two তার whole square plus two A B plus B square, তাহলে X square equal root two plus one তার হোল স্কোয়ার লেখা যায়। তাহলে স্কোয়ার স্কোয়ার জায়গা রুট টু প্লাস ওয়ান থাকে, ঠিক আছে। সো এটাই হলো আমাদের এক্স এর মান ক আর কি। সো ধরি P of X equal P of X না ধরে আমরা অন্য কিছু ধরি, ধরো যেখানে আমরা ধরি হলো এফ অফ পি ইকুয়াল, ঠিক আছে, P cube plus three P plus ছত্রিশ। সো এটার ভিতরে এমন একটা মান বসাও, এটা থার্ডটা মেথড হবে, মানে এক লাইন বাদ রেখে আরেক লাইনে যে আমাদের মেথডটা আছে সেটা হবে। সো এটার ভিতরে এমন একটা মান বসাও, যেমন মাইনাস থ্রি বসালে দেখো কত হয়, জিরো হয় নাকি, মাইনাস থ্রি প্লাস ছত্রিশ, তাহলে মাইনাস সাতাশ মাইনাস নাইন প্লাস ছত্রিশ, তার মানে জিরো হয়। তার মানে আমরা বলতে পারি পি প্লাস থ্রি আমাদের এফ অফ পি এর একটি উৎপাদক, একটি উৎপাদক, ঠিক আছে। সো উৎপাদক হইলে আমরা তাহলে লিখতে পারি F of P P cube plus three P plus ছত্রিশ, ঠিক আছে। সো এবার এক লাইন বাদ রেখে পি প্লাস থ্রি উৎপাদক লেখো, তাহলে P square P cube plus three P square. So এটা এক্সট্রা লিখছি, এজন্য আমরা কি করব, একটা বাদ দিয়ে দিব, তাহলে পি প্লাস থ্রি থাকে। সো এবার এখন এখন একটা সংখ্যা লেখো যেটা দ্বারা গুণ করে এটা পাওয়া যায়, মাইনাস থ্রি পি লেখো, তাহলে minus three P square minus plus মাইনাসে মাইনাস তিন থেকে নয় পি। সো নয় পি লেখছো তুমি, তোমার এখানে টিকাইতে হবে কত, থ্রি পি, তার মানে তুমি বারো পি লেখো, তাহলে দেখো এটা একটা কাটা যায়, থ্রি পি টিকা থাকে, পি প্লাস থ্রি আবার লেখো, এবার এখানে লেখো বারো। দেখো বারো পি পাইছি, তিন বারো ছত্রিশ। সো এই লাস্টের টার্ম, এই লাস্টের টার্ম যখন মিলবে তার মানে তোমার অঙ্ক হইছে। সো এবার ভিতরে গুলা লেখো, পি প্লাস থ্রি ভিতরেরটা, এবার P square minus three P plus বারো। এবার দেখো এটার ভিতরে মিডল টার্ম যায় কিনা, যদি মিডল টার্ম যায় তাহলে করবা, আর যদি না যায় করার দরকার নাই। সো মিডল টার্ম যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে। সো এটা তুমি এই পর্যন্তই রাখবা। আর এখানে একটা বিষয় হলো যে পি কিউব যেহেতু আছে তার মানে উৎপাদক তার তিনটা আছে এবং তার মূলও তিনটা আছে। উৎপাদক তিনটা এখানে কিভাবে আছে, পি প্লাস থ্রি একটা উৎপাদক, আর এটার ভিতরে তুমি যদি করতে পারো তাহলে এখানেও আরো দুইটা উৎপাদক আছে। এখন এটা আসলে এটা তো জেনারেল ম্যাথমেটিক্স, কিন্তু হায়ার ম্যাথমেটিক্স এটা দিয়েও করা যায়। তুমি মেইনলি ওটা এইভাবে ফলো করবা, মাইনাসের B plus minus root over B square minus four AC, কিন্তু এটা আমাদের জেনারেল ম্যাথে খাটে না, এই জন্য আমরা এটা করবো না এখানে। সো আমরা এই পর্যন্তই রেখে দেবো, ঠিক আছে। সো এবার দেখো আমরা খ করবো। ওকে, আমি ইরেজ করি। দেওয়া আছে লিখবা, দেওয়া আছে কি দেওয়া আছে, এল প্লাস এম তার হোল স্কোয়ার ইকুয়াল থ্রি একশো পঁচিশ, তার মানে আমরা লিখতে পারি five cube one by three, তার মানে ফাইভ টিকা থাকে, ঠিক আছে, কারণ ফাইভ কিউব মানে একশো পঁচিশ হয় আর এটা টিকা থাকে। আর এল মাইনাস এম তার whole square equal three four চৌষট্টি আর কি। সো ফোর কিউব মানে চৌষট্টি আর ওয়ান বাই থ্রি লেখো, কাটা যায় ফোর টিকা থাকে। তার মানে আমরা বলতে পারি এখানে একটা জিনিস, সেটা হলো এটার জন্য তোমার কি টিকা থাকে, আমরা এল প্লাস এম এর জন্য পাই হলো রুট ওভার ফাইভ, আর এল মাইনাস এম এর জন্য পাই রুট ওভার ফোর, তার মানে টু। এই দুইটা হলো আমাদের দরকার টার্নিং পয়েন্ট আর কি, এটা রইলো। সো এখন আমরা এখানে যাই, লেফট হ্যান্ড সাইডে যাই। Left hand side equal four L cube M plus L M cube, ঠিক আছে। সো এখান থেকে দেখো ফোর এল এম কমন যায়, L square plus M square থাকে। দেখো এখান থেকে এল নাও, এখান থেকে এম নাও, সো এই জিনিসটা থাকে। সো এই টাইপের ম্যাথ আমরা অনেক বেশিবার করছি। সো তুমি এখানে যেটা করবা, এর আগে আমরা এই যে এই ম্যাথটা করে আসলাম আর কি, এখানে এইট ছিল, এখানে শুধু তোমার ফোর আছে। সো ফোর এ বির জন্য একটা সূত্র ফেলাম, আর এটার জন্য একটা সূত্র। আমরা এটার জন্য সূত্র জানি already, A square plus B square মানে ওই যে হাফ, হ্যাঁ, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার আছে, ঠিক আছে। আমরা ওটা ফালাই দিব, তাহলে এ প্লাস বি, সরি ধরো এল প্লাস এম তার whole square plus L minus M তার হোল স্কোয়ার, তাইলে গেল, ঠিক আছে। সো এটার জন্য হইলো, আর এটার জন্য সরি এখানে মাইনাস হবে, ফোর এবি সূত্র হলো মাইনাস দিয়ে, আর এটার জন্য দেখো আমরা বসিয়ে দিই হাফ এল প্লাস এম তার হোল স্কোয়ার, হ্যাঁ, প্লাস এল মাইনাস এম তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা সেকেন্ড ব্র্যাকেট ভালো করে দাও, সো এবার যার যার মান বসাই, এল প্লাস এম এর মানটা দেখো কি দেওয়া আছে, উপরে রুট ফাইভ দেওয়া আছে, স্কোয়ার মাইনাস এটার জন্য দেওয়া আছে হইলো টু তার স্কোয়ার, আর এখানে দেখো হাফ, আমরা আবার বসাই রুট ফাইভ তার স্কোয়ার, এটা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এইভাবে দিয়ে দাও, এই যে রয়েছে, হুম তারপরে প্লাস রুট, সরি রুট না, টু তার স্কোয়ার দাও, তাহলে five minus two sorry four, আর এখানে হইল তোমার হাফ ফাইভ প্লাস ফোর, ঠিক আছে। সো এবার কত হয়, ওয়ান হয়, আর এখানে গুণন নাইন বাই টু, তার মানে নাইন বাই টু ঠিক থাকে। এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। সো এর জন্য আমরা লিখবো left hand side equal right hand side proof, ঠিক আছে। এটা আমাদের কি বলছিল, প্রমাণ করতে বলছিল। সো খ শেষ, এবার আমরা গ করি। ওকে, আমি ইরেজ করে নিই। সো এবার দেখো আমরা গ করি, ঠিক আছে। সো গর জন্য তুমি কি দেওয়া আছে লিখবা, দেওয়া আছে কি দেওয়া আছে sir, X equal X equal three plus two root two. So এই জিনিসটা আমাদের দেওয়া আছে, ঠিক আছে। সো আমরা এখন লিখি তাহলে এক্স ইকুয়াল কি লেখা যায়, থ্রি, তাই two plus two root two plus one লেখা যায়, ঠিক আছে। সো এক্স রইলো, এবার রুট টু তার square plus two A B plus B square, তাহলে A plus B whole square হইলো, তো এক্স প্রমাণ রুট টু প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। সো আমরা আমাদের দরকার হলো রুট এক্স এর মানের, কারণ এখানে রুট এক্স দেওয়া আছে। সো এই জন্য আমরা এখানে রুট করে দেবো, রুট এক্স মানে এই রুটটা এই পাশে আসলো, রুট টু প্লাস ওয়ান হইলো, ঠিক আছে। সো এবার আমার বিপরীত রুটটা দরকার। সো আমরা লিখবো এই জন্য one by root X equal one by root two plus one হয়। সো বিপরীত চিহ্ন দ্বারা গুণ দাও, root two plus one into root two minus one, ঠিক আছে। সো গুণ দিলে কি হয়, রুট টু মাইনাস ওয়ান আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। সো রুট টু মানে টু মাইনাস ওয়ান মানে লেখার দরকার নাই, সো এখানে রুট টু মাইনাস ওয়ান ঠিক থাকে। এটা হলো আমাদের মান একটা, আর এটা হলো একটা মান। ওকে, সো এখন তুমি আসো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলাও লেফট হ্যান্ড সাইডে। Left hand side equal root X তার whole cube minus one by root over X তার whole cube. A cube minus B কিউবের অনুসিদ্ধান্ত root X minus one by root X তার whole cube plus three root X into one by root X into root X minus one by root X, ঠিক আছে। সো তুমি দেখো এবার যার যার মান বসিয়ে দেই, রুট এক্স এর মান হলো রুট টু প্লাস Root two plus one minus one by root এক্সের মান হলো রুট টু মাইনাস মানে যে প্লাস ওয়ান তার হোল কিউব প্লাস এটা এটা চলে যায় থ্রি থাকে, আবার সেমভাবে বসিয়ে দাও এত। সো এবার রুট টু রুট টু চলে যায়, তাহলে টু কিউব, ঠিক আছে, প্লাস এখানে থ্রি থাকে, এখানে রুট টু রুট টু চলে যায় তাহলে টু থাকে, টু কিউব মানে আট প্লাস তিন গুণে ছয়, তার মানে চোদ্দো, that is right hand side, ঠিক আছে। সো এই জন্য আমরা লিখবো left hand side equal right hand side, that's প্রমাণিত। সো আজকে আমাদের এই পর্বটা এই পর্যন্তই। আজকে হলো পর্ব তিন গেল, এরপর এর আগে আমি পর্ব ওয়ান এবং পর্ব টু দিছি, আজকে পর্ব থ্রি দিলাম, ঠিক আছে। সো পার্ট থ্রিতে আমি মোটামুটি বীজগাণিতিক রাশি সম্পর্কে আলোচনা করছি। সো এরপরে বীজগাণিতিক রাশির বিভিন্ন আরও যে চ্যাপ্টারগুলো আছে, যেমন ধারা আছে, তারপরে তোমার লগারিদম আছে বা সূচক আছে। সো সূচক, লগারিদম বা ধারা এই রিলেটেড বিষয় নিয়ে ইনশাল্লাহ নেক্সট পর্বতে আসবো। আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আর সবাই ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবা অ্যান্ড প্র্যাকটিস করবা। Practice makes man perfect. So যত বেশি প্র্যাকটিস করবা তত ভালো পারফরমেন্স পরীক্ষার হলে করতে পারবা, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।